আলাইহিস সালাতু সালামে আল্লাহর দরবারো ই দোয়া করলা, করার সঙ্গে সঙ্গে আল্লায় ওহী পাঠাইয়া কইন, "নূহরে, ও নূহ, তুমি এখান নৌকা বানাও, এখান কিস্তি বানাও, দুতলা নৌকা।" কয়তলা? দুতলা। এক তলার মাঝে তুমার উপরে ঈমান আননেওয়ালা যারা আছইন, আমার আল্লাহরে মাননেওয়ালা যারা আছইন, এরারে উপর তলাত রাখবায়, আর নিচর তলার মাঝে যত মখলুক আমি জমিনো দিছি, প্রত্যেক মখলুক জোড়া জোড়া করি অউ মখলুক অকল তুলিবায়, অউ নিচর তলার নৌকার মাঝে, কিস্তির মাঝে তুলিয়া রাখবায়। আমি আল্লায় অচিরেই কাফির মুশরিক অকলরে আমি আল্লায় আমি আসমানি গজব দিয়া তারারে ধ্বংস করিলাইমু। নূহ আলাইহিস সালামের দোয়া করছইন, আল্লায় ধীরে ধীরে কিতা করছইন বলে বৃষ্টি বর্ষণ আরম্ভ করছইন। কিস্তি বানানি অইছে, ঈমান আননেওয়ালা যারা তুলছইন, কিস্তি বানাইয়া আল্লাহর গজব আইবার আগে নূহ নবীর কওমর মাঝে এক বৃদ্ধ মহিলা আছলা। সব সময় আল্লাহর গুণগান গাইতা, আল্লাহর ইবাদতো মশগুল থাকতা, আল্লাহর গোলামির মাঝে মশগুল থাকতা। এই বৃদ্ধ মহিলার গেছে নূহ আলাইহিস সালাতু সালাম যাইন, গিয়া কইন, "ও বৃদ্ধ মা, মা গো, কিছু দিনর ভিতরে আল্লায় জমিনো গজব দিলাইবা গো মা। ও মা, তুমি রেডি থাকিও, প্রস্তুত থাকিও, আমি কিস্তি বানানি আরম্ভ করছি। মা গো, যখন কিস্তি বানানি শেষ করমু আর আল্লায় আদেশ করবা, হুকুম করবা, অর্ডার করবা, তখন তুমারে আইয়া নিমু, তুমি রেডি থাকিও, অউ কিস্তির মাঝে উঠবায়। আর আল্লাহরে না মাননেওয়ালা কাফির মুশরিক বেদিন যারা, এরারে আল্লায় ধ্বংস করিলিবা।" বৃদ্ধ মহিলা কইন, "ও জমানার নবী নূহ, আমি তো বুড়া মহিলা, চউখেও পুরা মতো দেখি না, আমার তনু তনার মাঝে বল শক্তিও নাই। আপনে আগে আইয়া আমারে কইবা, সংবাদ দিবা, আমারে মনো করিয়া আপনে আপনার কিস্তির মাঝে তুলবা। যদি আপনে সংবাদ দেইন না, আমি জানতামও নায়, বুঝতামও নায়, আর আপনে না আইলে যাইতামও আমি পারতাম নায়।" কিস্তি বানাইলিছইন, ইমানদার যারা সারারে তুলছইন, মখলুক যারা সৃষ্টির গতর দুই জোড়া, এক জোড়া, এক জোড়া করি মখলুক তুলছইন। নূহ নবীরে আল্লাহর কুদরতি ইশারা। নূহ নবী আলাইহিস সালাম কইবা, নবী অকলে ভুলি গেলানি? আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতি ভাবে নূহ নবী কওমর সারা যত ঈমান আননেওয়ালা সব তুলছইন, বৃদ্ধ মহিলা রই গেছইন, খিয়ালে রই গেছইন, খিয়ালর বেগাফিলে রই গেছইন। নূহ নবী কিস্তি যখন তুলিলিছইন, আল্লায় আসমানি বৃষ্টি বর্ষণ দিয়া পুরা জমিনরে প্লাবিত করিলিছইন। নূহ নবীর কিস্তি তুর ফাড়ো গিয়া যদি ফাড়ো থামছে, জমিনো প্লাবন অইছে, 40 দিন পর্যন্ত জমিনো প্লাবন থাকছে। সব কাফির মুশরিক অকল মরিয়া সাফ। 40 দিন পরে জমিনো আবার অবতরণ নূহ নবী করছইন কিস্তি লইয়া। কিস্তি লইয়া লামছইন, লামার বাদে কইন, "ইয়া আল্লাহ রে, উপায় নাই রে। আমার উপরে ঈমান আননেওয়ালা এক বৃদ্ধ মহিলা তো বেগাফিলে রই গেছইন, আমি তো মনো রইছে না, স্মরণও রইছে না। ই বৃদ্ধ মহিলারে কিতা করতাম, আল্লাহর গেছে আমি কিতা জবাব দিতাম?" জমানার নবী নূহ কই, নূহ নবীর যখন মনর মাঝে ই কথা আইলো, নূহ নবী দৌড় আরম্ভ করছইন, দৌড়ি দৌড়ি অউ বৃদ্ধ মহিলার বাড়িত যায়। গিয়া নূহ নবীয়ে দেখইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখইন বৃদ্ধ মহিলারে যেলা থইয়া নূহ নবী গেছলা 40 দিন আগে, সেইম বৃদ্ধ মহিলা যেভাবে আল্লাহর স্মরণে মগ্ন আছলা, নামাজরত অবস্থায় জায়নামাজো থইয়া গেছলা, 40 দিনর প্লাবন বাদেও গিয়া দেখইন বৃদ্ধ মহিলা জায়নামাজো বইয়া আল্লাহর গোলামি কররা।
সুবহানাল্লাহ।
গিয়া কইল, "বৃদ্ধ মা, মা গো, তুমি কিভাবে এই জমিনো রইলায় আর কিলা ইবাদত বন্দেগি কররায়?" নূহ নবীরে দেখিয়া বৃদ্ধ মহিলা কইন, "ও জমানার নবী নূহ, প্লাবন আরম্ভ অইযিতো নি, আমারে নেবাত আইছো নি?" সুবহানাল্লাহ কউক্কা। নূহ নবী কইন, "কিতা কইন? 40 দিন তো প্লাবন অইগেছে, আপনে কিলা থাকলা?" বুলে, "আমি প্লাবনও জানি না, কুনটা কইতামও পারি না, যেলা থইয়া গেছলায় অলা আমি প্লাবনও কইতাম পারি না, প্লাবনও বুঝছিও না, কুনটা জানি না, আমার মালিক মৌলায় আমারে কিলা রাখছইন আমি জানি না।" নূহ নবী জমিনো অজ্ঞান অইয়া পড়ি গেছইন। কইন, "আল্লাহ, ই কুন প্রেমর খেলা দেখাইলায় রে বা আল্লাহ।" আল্লায় কইন, "নূহ রে, আমি নূহ আল্লায় কইছি, ফাযকুরুনি আযকুরকুম, যারা আমারে স্মরণ করবো, আমি আল্লায় কুদরতি